হাইব্রিডের কাজে, তারপর আপনার নেট মিটারিং এর কাজে, সেগুলোর জন্য এই যে 550 ওয়াট 17 টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে 550 ওয়াট।
এখন 17 টাকা পাইকারি হোলসেল যদি কেউ নিতে চায়, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দেখেন এই যে এখানে কিন্তু রোদ নেই, যে আমি উপরে ধরছি এটা চার্জিং শো করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
24 ভোল্ট সোলার দিয়ে 12 ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারেন চান, সেক্ষেত্রে এটা দিয়ে করতে পারবে।
পুরাতন আইপিএস কে সোলার হাইব্রিড আইপিএস এ রূপান্তর করা যাবে এই ডিভাইস দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই ডিভাইস
এখানে ব্যাটারি কানেকশন দিবেন, এখানে সোলারের কানেকশন দিবেন, আর এটা হচ্ছে বিদ্যুতের কানেকশন।
আমাদের কাছে আমরা হচ্ছে হ্যামকো ভলভো দুইটারই ডিলারশিপ আমাদের নেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ
এরপরে আপনার জেগো কোম্পানির ব্যাটারি আমরা সবচেয়ে বেশি বিক্রি করি। 30 বছরের রিপ্লেসমেন্ট লিখিত গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি সব দেওয়া আছে।
হ্যাঁ, এবং ব্যাটারি 5 বছরের 50।
15,550 টাকা।
হ্যাঁ, এসএইচ যে কন্ট্রোলারটা, এটা হচ্ছে ইটকল অ্যাপ্রুভ, ইটকল অ্যাপ্রুভ, সরকার অনুমোদিত, এবং এটার ভিতরে হাই কাট লো কাট আছে।
হ্যাঁ হ্যাঁ
24 টাকা 25 টাকা ওয়াট, কিন্তু এই সেই সোলারগুলাই কিন্তু এখন 22 টাকা ওয়াট,
হ্যাঁ, আচ্ছা, 2-3 টাকা কমে গেছে।
3 টাকা কমে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলারের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ধরনের সোলার প্যানেলগুলা ডিসপ্লে করে রেখেছি। এছাড়া রয়েছে solar charge controller, street light, mini IPS, সোলারের যাবতীয় প্রোডাক্ট আপনারা এখান থেকে নিতে পারবেন। এছাড়া হাইব্রিড সোলার ইনভার্টারগুলোও নিতে পারবেন। আর আমাদের সাথে আছে রহমত ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো রহমত ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন আমাদের।
জি, আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে আপনার Gulistan Sundarban square super market, 6 নম্বর গেট, দ্বিতীয় গলি, 70 নম্বর দোকান।
আচ্ছা, এটা হচ্ছে Gulistan Sundarban square super market.
হ্যাঁ, Gulistan Hanif ফ্লাইওভারের পাশে, আর এদিক দিয়ে আসলে হচ্ছে আপনার ঘরোয়া হোটেলের অপোজিটে 6 নম্বর গেট।
আচ্ছা, 6 নম্বর গেট দিয়ে ঢুকলেই হাতের ডানে একটু ভিতরে ঢুকতে হবে, তাহলেই 70 নম্বর দোকান।
হ্যাঁ, দ্বিতীয় গলি, হ্যাঁ, দ্বিতীয় গলি, 70 নম্বর দোকান।
দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসবেন। ভাই, আপনারা কি কুরিয়ার কন্ডিশন করে থাকেন?
হ্যাঁ, আমাদের বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পাঠাই, কন্ডিশনের মাধ্যমেও পাঠাই।
তো দর্শক, আপনারা অনলাইনে অর্ডার দিলে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন। অনলাইনে অর্ডার করলে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তারপর তাদের সাথে লেনদেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা, এখন কিছু কালেকশন আপনাদের দেখাবো। ভাই, সর্বপ্রথম আমরা সোলার প্যানেলই দেখি।
জি জি,
আপনার কাছে কত ওয়াট থেকে শুরু হয় প্যানেলগুলা?
আমার কাছে এখানে আমি রাখছি হচ্ছে যেটা সোলার মূলত 20 ওয়াট থেকে শুরু। আমি এখানে 20 ওয়াট রাখি নাই, 40 ওয়াট রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন 40, হ্যাঁ 40, 50, 60, 65, 85, এভাবে 550 ওয়াট পর্যন্ত আছে।
আচ্ছা, এটা হচ্ছে 40 ওয়াট সোলার প্যানেল। হ্যাঁ, আচ্ছা, কোনটা কত ওয়াট একটু দেখিয়ে দিবেন আমাদের, আমরা দর্শক আপনাদেরকে দেখিয়ে দিই।
এখানে ওয়াটের বিষয়টা হচ্ছে আমাদের 12 ভোল্ট সিস্টেমের যেগুলা, এখানে দেখেন এই যে এখানে আছে 200 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, 200 ওয়াট। এই নিচে এইটা কত ভাই?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে 200 ওয়াট, এটা হচ্ছে আপনার 150 ওয়াট, এটাও 150 ওয়াট, এটা 200 ওয়াট।
আর এই যে উপরে যেগুলো আছে? হ্যাঁ, আচ্ছা,
এই যে এখানে রাখা আছে 65 ওয়াট, তারপরে এই যে আছে আপনার 200 ওয়াট, মানে বিভিন্ন সাইজ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে যে আমার কাছে যেগুলো ছিল ডিসপ্লে করার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো আমি ডিসপ্লে করে রাখছি। এরপরে হ্যাঁ, 12 ভোল্টের হচ্ছে আপনার 20 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত আছে।
আচ্ছা, 12 ভোল্টগুলা কত ওয়াট থেকে কত ওয়াট আছে আপনার কাছে? 250 ওয়াট। প্রাইসটা একটু বলে দিবেন কিরকম হয়?
12 ভোল্টের প্রাইস হচ্ছে আপনার 20 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত যেগুলো আছে 12 ভোল্টের, এগুলোর প্রাইস হচ্ছে আপনার এখন বর্তমান একটা কোম্পানি আছে সেটা হচ্ছে 21 টাকা ওয়াট, আর আপনার কয়েকটা কোম্পানি আছে সেটা 22 টাকা এবং 23 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী দামটা ওঠানামা করে আর কি। তো দর্শক, যারা 12 ভোল্টের সোলার প্যানেলগুলো নিতে চান আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন। 24 ভোল্টের কত কত আছে?
হ্যাঁ, 24 ভোল্টের যে এখানে 55 যে যেটা রাখছি লঞ্জি, এটা হচ্ছে 355, এর ভিতরে আছে 300 ওয়াট আছে, তারপর আপনার 350 আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার এই যে এখানে দেখেন 550, আপনার বড় বড় কাজের জন্য যেগুলো ব্যবহার করা হয় আপনার বিভিন্ন হাইব্রিডের কাজে, তারপর আপনার নেট মিটারিং এর কাজে, সেগুলোর জন্য এই যে 550 ওয়াট।
আচ্ছা, এটা হচ্ছে 550 ওয়াট ভাই।
হ্যাঁ, 550, 570 সবই আছে।
আর 24 ভোল্টগুলো কত টাকা থেকে শুরু হয় আপনার?
24 ভোল্টেরগুলো আছে এখন বর্তমান চলতেছে 18 টাকা ওয়াট।
আচ্ছা, 24 ভোল্টের প্যানেল মাত্র 18 টাকা থেকে শুরু হয়,
হ্যাঁ, 17 টাকা রাখা যাবে এখন। 17 টাকা পাইকারি হোলসেল যদি কেউ নিতে চায় 17 টাকায় নিতে পারবে আমাদের থেকে।
17 টাকা 24 ভোল্টেরগুলো রাখা যাবে।
হ্যাঁ, 24 ভোল্ট নিতে পারবে।
অন্যান্য সময়ের থেকে এখন একটু কম কেন?
হ্যাঁ হ্যাঁ, মূলত হচ্ছে আপনার সোলার যদি কেউ নিয়ে রাখতে চায় তো এখনই হচ্ছে সেই সময়, কারণ এখন হচ্ছে শীতের সিজন।
মানে কেউ যদি প্রজেক্ট করতে চায় তাহলে এখনই করা ভালো।
হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে শীতের সিজন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
যেমন আপনার 12 ভোল্টের সোলারগুলো আমাদের কিছুদিন আগেও ছিল 24 টাকা 25 টাকা ওয়াট, কিন্তু সেই সোলারগুলাই কিন্তু এখন 22 টাকা ওয়াট,
হ্যাঁ আচ্ছা, 2-3 টাকা কমে গেছে।
হ্যাঁ 3 টাকা কমে গেছে। তো এখন হচ্ছে উইন্টার সিজন, শীতের সময়। এখন যদি কেউ সোলার কিনে রাখতে চায় অবশ্যই আপনার ওই গরমের সময় থেকে অবশ্যই 3-4 টাকা লাভে কিনতে পারবে।
যেহেতু এখন শীতের সিজন, তো আপনারা যেটা করবেন, যারা বিশেষ করে সোলার প্রজেক্ট করতে চান এখন যদি নিয়ে নেন ভালো হবে, আপনারা কিন্তু অনেক কম দামে এগুলো এখন নিতে পারবেন। তো আমরা আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। এই যে আপনাদের দেখানোর জন্য কিছু স্যাম্পল আমরা রেখেছি। এখানে কিন্তু একটা স্ট্রিট লাইট আছে, আমরা এটা দিয়ে দেখবো আর কি।
হ্যাঁ, স্ট্রিট লাইটের কথাটা আসলে এটা তো আমার অন্য ভিডিও তো দেখানো আছে, এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
হ্যাঁ
দেখেন এই যে এখানে কিন্তু রোদ নেই, যে আমি উপরে ধরছি এটা চার্জিং শো করতেছে, এটা চার্জ দেখাচ্ছে অটোমেটিকলি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, চার্জ হচ্ছে।
হ্যাঁ, এগুলা 1 বছরের গ্যারান্টি আছে, 1 বছরের গ্যারান্টি, সারা রাত আলো থাকবে, আলোর কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ
সারা রাত যদি আলো না থাকে আমি রিপ্লেস করে দিব, ঠিক আছে।
আচ্ছা
আর সারা রাত আলো থাকবে এবং 350 মিটার পর্যন্ত একটাতে আলো হবে। আপনার অনেক আছে বড় বড় যেগুলো লাগাইতে গেলে 9,000 10,000 টাকা খরচ হয়, সেক্ষেত্রে যদি কেউ এগুলো নিয়ে রাখতে চায় রাস্তায় হোক, কবরস্থানে হোক, অথবা আপনার বড় কোনো প্রজেক্ট হোক, হ্যাঁ যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঠে ঘাটে। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কত ওয়াট?
এটা হচ্ছে 120 ওয়াট।
120 ওয়াট। কত কত সাইজ আছে আপনার কাছে?
হ্যাঁ, এটার ভিতরে আপনার 120 ওয়াট আছে, তারপরে 60 ওয়াট আছে, আর বিভিন্ন ধরনের আলাদা সোলার যেগুলো, হ্যাঁ আলাদা সোলার যেগুলো এখানে দেখেন আমি ডিসপ্লে করে রাখছি, এই যে পিছনে আছে,
হ্যাঁ, 200 ওয়াট আছে। আচ্ছা আচ্ছা, আমরা দর্শক একটু দেখিয়ে দেবো আপনাদের। এই দেখুন, এই যে বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু আছে।
এই যে পিছনে একটা আছে,
হ্যাঁ, এই যে উপরে একটা আছে, এটা একটু ছোট সাইজ আর কি।
এই যে পিছনে যেটা আছে এটা হচ্ছে আলাদা সোলার, মানে এর সাথে আলাদা সোলার ব্যবহার করা যায়।
ও আচ্ছা আচ্ছা
যে কোনো ধরনের স্ট্রিট লাইট আমরা দিতে পারবো, সমস্যা নেই।
ভাই, স্ট্রিট লাইটগুলোর প্রাইসটা শুরু হয় কত থেকে?
এটা রেট ছিল 3500 টাকা কিছুদিন আগে, কিন্তু এখন আমরা শীতের জন্য অফার প্রাইস এটা রাখতেছি মাত্র 2500 টাকা, সাথে একটা ছোট স্ট্যান্ড দিয়ে দেবো।
আর এর থেকে কম দামে তো আছে।
এর থেকে কমে আছে আপনার 2000 টাকা আছে, 1800 টাকা আছে, আর উপরেও আছে 10,000, 15,000, 9000।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
চার্জ কন্ট্রোলার কনভার্টারটা দেখাতি, এটা হচ্ছে আপনার যাদের বাসায় পুরাতন আইপিএস আছে, ওনারা ইচ্ছা করলে অনেক সময় আপনার সোলার থেকে চার্জ করতে পারে না, সেক্ষেত্রে আপনার যদি কেউ এই কনভার্টারটা নেয়, কনভার্টারটা নিলে আমাদের এই কনভার্টারের মাধ্যমে আপনার পুরাতন আইপিএসটাই হাইব্রিডে রূপান্তর করতে পারবে।
হ্যাঁ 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 আচ্ছা, মানে পুরাতন আইপিএস কে সোলার হাইব্রিড আইপিএস এ রূপান্তর করা যাবে এই ডিভাইস দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই ডিভাইস দিয়ে,
আচ্ছা দর্শক, এগুলো চাইলে কিন্তু আপনারা আপনাদের পুরাতন আইপিএস গুলোকে হাইব্রিড সোলার আইপিএস বানিয়ে নিতে পারবেন এই ডিভাইস দিয়ে।
হ্যাঁ সোলার আইপিএস বানাতে পারবে।
আচ্ছা, এরপরে আমরা দেখব।
এটার ভিতর দুইটা আছে, একটা হচ্ছে 50 এম্পিয়ার আর একটা হচ্ছে 100 এম্পিয়ার, 12-24 দুইটাতেই কাজ করবে।
আচ্ছা, এরপর হ্যাঁ আমরা সোলার চার্জ কন্ট্রোলারগুলো দেখবো ভাই, কম দাম থেকে শুরু করি আমরা।
চার্জ কন্ট্রোলারের ভিতরে বিভিন্ন রেটের মাল আছে, যেমন আপনার 150 টাকা থেকে শুরু করে 4000, 5000, 10,000 পর্যন্ত আছে। এখানে দেখেন আমি ছোটো একটা রাখছি 10 এম্পিয়ার, এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এটা অনেক ওয়েটফুল মাল, ঠিক আছে, এটা 10 এম্পিয়ার।
হ্যাঁ, 10 এম্পিয়ার। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে আপনার এমপিপিটির ভিতরে যেগুলো আছে,
এমপিপিটি বলতে কি বোঝায়?
এমপিপিটি হচ্ছে আপনার রেগুলার অনেকগুলা কোয়ালিটি থাকে, অনেকগুলা ক্যাটাগরি থাকে। যেমন আপনার এখানে 12 ভোল্ট, যদি আপনি 24 ভোল্ট সোলার দিয়ে 12 ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারেন চান, সেক্ষেত্রে এটা দিয়ে করতে পারবে, কোনো সমস্যা নেই, এক্সট্রা কোনো,
আচ্ছা, এমপিপিটি বলতে বোঝায় আপনার 24 ভোল্ট 12 ভোল্ট দুটোতেই কাজ করবে।
হ্যাঁ সব কিছু কাজ করবে। হ্যাঁ, এটার ভিতর হচ্ছে আপনার 60 এম্পিয়ার আছে, তারপরে আপনার 100 এম্পিয়ার আছে, মানে এমপিপিটি যতগুলা সাইজ সবগুলাই পাওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখানে কিন্তু আরও একটা কালেকশন আছে দর্শক দেখতে পাচ্ছেন, নতুন মডেল আর কি, এটাও কিন্তু এমপিপিটি।
হ্যাঁ,
এটা কত এম্পিয়ার?
এটা হচ্ছে আপনার 20 এম্পিয়ার,
20 এম্পিয়ার। ভাই এটার প্রাইস কত?
এটাও 12-24 অটো কাজ করবে, এটার প্রাইস হচ্ছে মাত্র 2600 টাকা।
এটা হচ্ছে 2600 টাকা। আর
হ্যাঁ, আর এই দুইটার প্রাইস বলে দিই, সেটা হচ্ছে আপনার এটা 40 এম্পিয়ার, এটা হচ্ছে 40 এম্পিয়ার এমপিপিটি, এই যে এখানে লেখাই আছে 12-24 অটো কাজ করবে, দেখেন এখানে সবকিছু লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক আমি একটু এই দেখুন, হ্যাঁ সবকিছু লেখা আছে,
এটা হচ্ছে আপনার 40 এম্পিয়ার, এটা রেট হচ্ছে আপনার মাত্র 5700 টাকা। হ্যাঁ, এটা জেনুইন এমপিপিটি, এই যে এখানে লেখাই আছে, এটা 60 এম্পিয়ার, ঠিক আছে, 60 এম্পিয়ার, এটা রেট হচ্ছে আপনার 9000 টাকা।
5700 টাকা। আচ্ছা, 60 এম্পিয়ার 9000 টাকা।
9000 টাকা।
তো দর্শক আমি কিছু প্রাইসও আপনাদেরকে বলে দিলাম। তো যারা এগুলো নিতে চান, বিস্তারিত জানতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
এরপরে আপনার এই যে এখানে এসএইচ যে কন্ট্রোলারটা, এটা হচ্ছে ইটকল অ্যাপ্রুভ, ইটকল অ্যাপ্রুভ, সরকার অনুমোদিত, এবং এটার ভিতরে হাই কাট লো কাট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যারা বাংলাদেশি অল্প টাকার ভিতরে আপনার 150 ওয়াট 200 ওয়াটের প্যাকেজ যাদের ব্যবহার করে এবং আপনার 12 ভোল্ট সিস্টেমের, হ্যাঁ, যারা চালাইতে চায় সেক্ষেত্রে এগুলা নিয়ে রাখতে পারবে।
মানে ছোট সোলার প্যানেল দিয়ে যারা চালাতে চায় আর কি, কম দামের মধ্যে। হ্যাঁ
এটা এসএস কোম্পানির, এটা হচ্ছে আপনার 20 এম্পিয়ার আছে, 10 এম্পিয়ার আছে, ডিজিটাল অ্যানালগ সবই আছে, এগুলার রেটও কম আছে।
আচ্ছা, এই ট্রান্সপারেন্টগুলো একটু দেখাবেন, এই যে এখানে। হ্যাঁ,
এগুলা হচ্ছে আপনার দেখেন, এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এটার কোয়ালিটি ভালো। এগুলোর 10 থেকে শুরু করে 50 এম্পিয়ার 60 এম্পিয়ার পর্যন্ত আমাদের কাছে আছে, ঠিক আছে। 10 এম্পিয়ার থেকে শুরু করে 50 এম্পিয়ার 60 এম্পিয়ার পর্যন্ত আমাদের কাছে পাওয়া যাবে, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা। এরপরে দেখবো মিনি আইপিএস।
হ্যাঁ, মিনি আইপিএস আপনার অনেকে আছে বাসায় দুইটা লাইট, দুইটা ফ্যান অথবা তিনটা ফ্যান দুইটা লাইট অল্প সময়ের জন্য ব্যবহার করতে চায়।
হ্যাঁ চালাচ্ছে, হ্যাঁ
যেমন কারেন্ট হয়তো বা অনেক জায়গায় আছে আধা ঘন্টা পরে আবার চলে আসে কারেন্ট যাওয়ার পরে, সেক্ষেত্রে যারা বেশি টাকা খরচ না করে অল্প টাকা খরচ করতে চায়, যেমন এখানে 2000 ওয়াটের 4 in 1 inverter, এটার সাথে যদি আপনার একটা 200 ওয়াট সোলার নেওয়া হয়, একটা 80 এম্পিয়ার ব্যাটারি নেওয়া হয় এবং এই ইনভার্টারটা ব্যবহার করা হয়, এটা কিন্তু কারেন্ট থেকেও চার্জ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 4 in 1 inverter. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা মিনি আইপিএস। দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, মিনি আইপিএস,
এখানে ব্যাটারি কানেকশন দিবেন, এখানে সোলারের কানেকশন দিবেন, এটা হচ্ছে বিদ্যুতের কানেকশন। তো আইপিএস যে কাজটা করে ওই কাজটা আপনারা এটা দিয়ে করতে পারবেন সোলার আইপিএস এ।
এখান থেকে আউটপুট।
এটা হচ্ছে জংফা 2000 ওয়াট। বা এটা কত ওয়াট লোড দেওয়া যাবে? 2000-এ
এটাতে 1500 ওয়াট লোড দিতে পারবে।
1500 ওয়াট লোড দেওয়া যাবে।
হ্যাঁ, 1500 ওয়াট লোড দিতে পারবে।
রহমত ভাই, অনেকে সোলার সম্পর্কে তেমন একটা ধারণা রাখে না, তো দেখা যাচ্ছে তাদের জন্য প্যাকেজ দিলে ভালো হয়, যে যা যা লাগবে আপনারা দিয়ে দিবেন, এরকম কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, এরকম দেখেন যারা ঝামেলা যেতে চায় না, প্যাকেজ আকারে নিতে চায়, তাদের ক্ষেত্রে আমাদের যে এখানে প্যাকেজ করা আছে কয়েকটা, দেখেন দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দর্শক দেখিয়ে দেবো আপনাদের।
এখানে হচ্ছে এই প্যাকেজটা হচ্ছে 85 ওয়াটের।
হ্যাঁ, 85 ওয়ার্ডের প্যাকেজ।
হ্যাঁ, এখানে বিস্তারিত সবকিছু দেওয়া আছে এবং এখানে কিন্তু লেখাও আছে 30 বছরের রিপ্লেসমেন্ট লিখিত গ্যারান্টি পাবে।
আচ্ছা, হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি সব দেওয়া আছে।
হ্যাঁ, এবং ব্যাটারি 5 বছরের 50।
15,550 টাকা।
হ্যাঁ, তারপরে দেখেন এখানে 150 ওয়াটের একটা প্যাকেজ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এ গ্রেডের সব কিছু দেওয়া হবে দর্শক।
এখানে ফ্যান ট্যান, কয়টা ফ্যান কয়টা লাইট চালাতে পারবে সবকিছু লেখা আছে।
হ্যাঁ, আমি একটু বলে দিচ্ছি আপনাদের। দেখুন, যেমন একটা প্যাকেজ যদি আমি আপনাদেরকে বলি কি কি পাবেন, 150 ওয়াটের একটা সোলার প্যানেল এক piece, battery 100 ampere, charge controller, cable থাকবে, স্ট্রাকচার থাকবে, তামার কেবল থাকবে, মানে কেবল যা যা লাগে সব থাকবে, ফ্যান থাকবে, এই দেখুন ফ্যান, 3 ধরনের ফ্যান থাকবে, সুইচ থাকবে, তারপর আপনার এলইডি লাইটটাও থাকবে, কেবল ক্লিপ থাকবে, মানে প্যাকেজ সেটিং করতে যা যা লাগে সবই থাকবে। তারপর আছে 100 ওয়াটের প্যাকেজ, তারপরে 65 ওয়াটের প্যাকেজ।
এরপরে 100 অর্ডার আছে, তারপরে আপনার 65 অর্ডার আছে এই যে।
তো যারা প্যাকেজ আকারে নিতে চান তারা কিন্তু এগুলো আপনাদের কাছ থেকে নিতে পারবেন, তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
এবং আপনার এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমার যদি আমাদেরকে কল দিয়ে বলে যে ভাই আমি 4টা ফ্যান কি 2টা ফ্যান চালাবো, কারেন্টের মাধ্যমে হোক অথবা সোলারের মাধ্যমে হোক, আমাদেরকে বললেই আমরা প্যাকেজ সাজাই দিতে পারবো সুন্দর করে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
জেকো কোম্পানির ব্যাটারি, জেকো কোম্পানির সুবিধা হচ্ছে এটা 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়। ব্যাটারি কিন্তু হ্যাঁ কোনো সমস্যা হলে চেঞ্জ, ব্যাটারি কিন্তু সমস্যা হবেই, 5 বছর পরে হোক আর 2 বছর পরে হোক ব্যাটারির সমস্যা হবেই।
আচ্ছা, 5 বছরের মধ্যে চেঞ্জ। হুম হুম, হ্যাঁ হ্যাঁ
তো সমস্যার ক্ষেত্রে আপনার ওয়ারেন্টিওয়ালা কোম্পানি যেগুলো সেগুলো হচ্ছে 15-20 দিন সময় লাগে, 15-20 দিন সময় নিয়ে কাস্টমারটাই কাস্টমারকে সার্ভিস করে দেওয়া হয়, সেটা হচ্ছে ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে গ্যারান্টি, আপনার 5 বছরের একদিন আগেও কোনো সমস্যা হলে একদম লিখিত গ্যারান্টি থাকবে, নতুন পাবে রিপ্লেস। ঠিক আছে।
তো আপনাদের কাছে ব্যাটারিগুলো কি কি ব্র্যান্ড আছে?
আমাদের কাছে আমরা হচ্ছে হ্যামকো ভলভো দুইটারই ডিলারশিপ আমাদের নেওয়া আছে, ঠিক আছে। এরপরে আপনার জেকো কোম্পানির ব্যাটারি আমরা সবচেয়ে বেশি বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি জেকো কোম্পানির ব্যাটারি নিতে চায় জেকো কোম্পানির ব্যাটারি নিতে পারবে, কোনো সমস্যা নেই। এখানে দেখেন যে হ্যামকো ব্যাটারি রাখা আছে নিচে।
আচ্ছা দর্শক, আমরা একটু আপনাদেরকে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, এগুলো আসলে স্যাম্পল রাখা। ভাই কয়েকটা ব্যাটারি প্রাইসটা বলে দিবেন আমাদের।
যে আমি এখানে 100 এম্পিয়ারের ব্যাটারি জেকো কোম্পানির প্যাকেজ প্রাইস বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার 13,200 টাকা 100 এম্পিয়ার।
13,000। আচ্ছা
80 এম্পিয়ার হচ্ছে আপনার 10,600 টাকা, 40 এম্পিয়ার হচ্ছে 6,000 টাকা।
আচ্ছা, এটা কি সোলারের ব্যাটারি?
এটা হচ্ছে বর্তমান প্রাইস। হ্যাঁ, সোলার ব্যাটারি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা আপনাদেরকে প্রাইসটা একটু ধারণা দিয়ে দিলাম, তো স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত আপনারা জেনে নেবেন। ফ্যানগুলো কি কি সাইজ আছে আপনাদের কাছে
এখানে দেখেন ফ্যান তো সবগুলো ডিসপ্লেতে রাখা সম্ভব না। এখানে নোহা কোম্পানির ফ্যান, এটা 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড।
সোলারের?
হ্যাঁ, 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড। এবং এটা হচ্ছে দাবাই, দাবাই ফ্যানটার কিন্তু কোয়ালিটি খুবই ভালো, এটা আপনার অল্প দামের ভিতরে অনেক বেশি বাতাস দেয়।
ভাই এগুলো প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে মাত্র 450 টাকা।
450 টাকা।
হ্যাঁ, 450 টাকা।
আর এটা প্রাইস কত রাখবেন এটা?
আর এটা হচ্ছে আপনার 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড, 16 ইঞ্চি হাফ স্ট্যান্ডটা রাখবো হচ্ছে মাত্র 1300 টাকা।
ভাই 16 ইঞ্চি হাফ স্টার মাত্র 1300, সোলারের ফ্যান।
হ্যাঁ, মাত্র 1300 টাকা। হ্যাঁ, সোলার ফ্যান। এটা হচ্ছে শীতের অফার।
হ্যাঁ
এবং আপনার ফ্যানের ক্ষেত্রে যত প্রকার ফ্যান আছে, ফুল স্ট্যান্ড, হাফ স্ট্যান্ড, আপনার 12 ইঞ্চি টেবিল, 8 ইঞ্চি ক্লিপ, যাবতীয় যত প্রকার ফ্যান আছে আমাদের এখন সব শীতের অফার চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, 16 ইঞ্চি। হ্যাঁ,
যদি কোনো কাস্টমার হোলসেল কিনে নিয়ে রাখতে চায় গরমের সময় বিক্রি করে বেশি লাভ করার জন্য, তো সেক্ষেত্রে আমাদের থেকে নিতে পারবে, অবশ্যই শীতকালীন অফারে পাবে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6 নাম্বার গেট, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 6 নাম্বার গেট।
6 নম্বর গেট।
আর এই পাশে হচ্ছে 5 নাম্বার গেট, আর এই পাশে হচ্ছে 7 নাম্বার 8 নাম্বার গেট। তো আপনারা 6 নাম্বার গেটে এসে হ্যাঁ
সরাসরি ঢুকে এই যে আসছিল 2 নম্বর গলি, বাম সাইডে 1 নম্বর, এটা 2 নম্বর গলি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 2 নম্বর গলি দিয়ে ঢুকবেন।
2 নম্বর গলিতে ঢুকে আসতে একটু সামান্য আগাইলে পরে জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার লেখা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, গেট দিয়ে উঠে হাতের ডানে আর কি, ডানের গলি।
জি, হাতের ডান পাশে কালো ব্যানার দিয়ে সাইনবোর্ড দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার। আর আপনারা তারপরে চিনতে না পারলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, ফোন দিলেই কিন্তু তারা বলে দেবে কিভাবে আসতে হবে। তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।